এই ফেস প্যাকটা একবার আপনারা ব্যবহার করে দেখুন, আপনাদের স্কিনে ইনস্ট্যান্ট glow ফিরে আসবে। যতই স্কিনে আপনাদের ডার্ক প্যাচেস পড়ে যাক, ডার্ক স্পট থাকুক না কেন, ব্রণ, রিঙ্কেল, যেই ধরনের ব্ল্যাক স্পট থাকুক না কেন, এবং এই রোদ্রে যদি স্কিনটা ডাল হয়ে যায় তাহলে আজকেই এই ফেস প্যাকটা ব্যবহার করে একবার দেখুন। Hello friends, welcome to our channel wake up to makeup. আশা করি সকলে ভালো আছেন। যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করে নিন। আর একটা কথা, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে কোনো পয়সা লাগে না, এটা একদম ফ্রি অফ কস্ট। তো এই প্যাকটা কিভাবে তৈরি করব, আমি এখানে এক চামচ ময়দা নিয়ে নিচ্ছি আর এক চামচ কফি পাউডার নিয়েছি, আর এর সাথে আমি অ্যাড করব honey মানে মধু, এক চামচ থেকে একটু কম। আমার স্কিনটা অয়েলি, সেই কারণে আপনাদের ড্রাই থাকলে আপনারা এক চামচ নিতে পারেন। আর এখানে আমি হাফ চামচ অ্যালোভেরা জেল নিলাম। প্রত্যেকটা মিশ্রণকে মিক্স করার জন্য আমি হাফ চামচ র মিল্ক নিলাম, মানে কাঁচা দুধ। এবার আপনাদেরকে এর ইনগ্রিডিয়েন্টসগুলোর গুণাগুণ বলি। এইখানে যে আমি কফি পাউডারটা নিয়েছি, কফি পাউডার আপনাদের স্কিনে ইনস্ট্যান্ট glow দেবে। আপনাদের স্কিনে থাকা যতই ডার্ক প্যাচেস আর রিঙ্কেল থাকুক না কেন সব কিছু দূর করে দেবে। আর এখানে যে ময়দাটা নিয়েছি আমি, সেইটা ভেতর থেকে যত ধুলো বালি ডার্ট আছে সব দূর করে দেবে। অ্যালোভেরা জেল আপনাদের স্কিনে glow দেবে আর স্কিনটাকে একদম ময়শ্চারাইজড করে রাখবে, কারণ অ্যালোভেরার মধ্যে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার থাকে। আর honey নিয়েছি, honey আপনাদের স্কিনে ব্রণ, র্যাশ, ফুসকুড়ি যাই থাকুক না কেন আপনাদের স্কিনটাকে একদম ক্লিয়ার এবং যে কোনো দাগ মুক্ত করে দেবে। আর এখানে দুধ নিয়েছি, দুধ এমনিতেই আপনাদের স্কিনটাকে ব্রাইট এবং হোয়াইট করতে সাহায্য করে আর ভেতর থেকে ডিপ ক্লিন করে দেয়। তো প্রত্যেকটাকে মিশ্রণকে ভালো করে এইভাবে মিক্স আপ করে নিয়ে আপনারা ফেসে ভালো করে লাগিয়ে নেবেন। এইটা সপ্তাহে তিন দিন করবেন, স্নান করার আগে অথবা রাত্রে আপনারা করতে পারেন, ঠিক আছে। ভালো করে লাগিয়ে নিয়ে এই রকমভাবে আমি দেখুন, আর যেখানে যেখানে ডার্ক প্যাচেস আছে সেখানেও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনারা ফেসটাতে ভালো করে লাগিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট রাখবেন, এটা যেন শুকিয়ে যায়। তারপরে একটা ভিজে ন্যাকড়া, এখন যেহেতু ঠান্ডাকাল পড়েছে সেজন্য একটু গরম জলে ন্যাকড়াটা ভিজিয়ে নেবেন। তারপরে ফেসটা এইভাবে হালকা করে আপনারা মুছে নেবেন। আপনারা দেখবেন ইনস্ট্যান্ট আপনাদের ফেসে glow চলে এসেছে, ডার্ক প্যাচেস দূর হয়ে স্কিনটা একদম ক্লিন ব্রাইট হয়ে গেছে। একবার করে দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.